আজ আপনাদের জন্য পুরাতন দিনের মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সাবু দিয়ে তো আমরা অনেকেই পায়েস, ফিরনি বা যে কোনো জিনিসই সাবু দিয়ে আমরা খেয়েছি, কিন্তু সাবুর লুচি কি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আপনাদের জন্য সহজভাবে সাবুর লুচি তৈরি করে দেখাবো, যা খেতে অত্যন্ত সুস্বাদু এবং অনেক মুচমুচে হয়। এই জন্য আমি প্রথমে একটি বোলের মধ্যে সাবু নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি সাবু নিয়ে নিয়েছি এখানে এক কাপ মতো। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এই রেসিপিটা এতটাই মজার যে এই সাবুর লুচি একবার খেলে আপনারা কিন্তু ময়দার লুচি আর খেতে ইচ্ছা করবে না। ওই জন্য একটি কড়াই আমি হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে আমি সাবুটা দিয়ে হালকা আছে একটু টেলে নিচ্ছি। এতে করে সাবুর মধ্যে যে কাঁচা ভাবটা এটা চলে যাবে এবং সাবুটা একটু মচমচা ভাব চলে আসবে। একটু হালকা আছে, এটা আলতো হাতে ভেজে নিতে হবে। সাবুটা ভেজে নেওয়ার পরে আমি সাবুটা গুঁড়া করে নিয়েছি। এটা অবশ্যই আপনারা ভালো করে গুঁড়া করে নেবেন, তা না হলে তাতে তলে সাবুর যে কুচি কুচি অংশটা আছে এটা পড়বে। এই সাবুর ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা ইচ্ছা করলে সিদ্ধ আলু ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু লুচির টেস্টটা দারুণ হবে। এখানে সাবুর আলুর লুচি হয়ে যাবে। এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ, চিনি আর তেল দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। এখানে আমি লুচিটা ঝাল ঝাল তৈরি করব, এই জন্য কাঁচামরিচ এবং ধনিয়া পাতা ব্যবহার করছি। আপনারা ইচ্ছা করলে এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, এতেও কিন্তু এর টেস্টটা একদমই একই রকমই থাকবে, কোনো তফাৎ হবে না। তবে ঝাল ঝালটা আমাদের মুখরোচক হিসেবে একটু খেতে বেশি ভালো লাগে। এটা খালি মুখেও কিন্তু খাওয়া যাবে। এখানে কথা বলতে বলতেই আমি এখানে সামান্য পরিমাণ মানে এক চামচ পরিমাণ জিরা, ভাজা জিরা গুঁড়ো দিয়ে নিলাম। এতে এর টেস্টটা আরও দারুণ হয়ে যাবে। এখানে আমি সামান্য পরিমাণ করে অল্প অল্প করে জল ব্যবহার করছি। অবশ্যই ময়দা মাখার সময় অল্প অল্প করে জল ব্যবহার করার চেষ্টা করবেন। যদি এখানে আমি বেশি জল একসাথে দিয়ে দিই তাহলে ময়দাটা একদম কিন্তু পাতলা হয়ে যাবে, যা লুচির শেপ আনতে আমাদের কষ্ট হবে। ময়দাটা মেখে নেওয়ার পরে আমি এখানে সামান্য তেল দিয়ে দুই মিনিটের জন্য ময়দাটাকে রেস্টে রেখে দেবো। এই ভালো করে ময়দাটা মাখার কারণে কিন্তু লুচিটা অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। এটা অনেক একটি পুরাতন রেসিপি যা কিন্তু এখন হারিয়ে যেতে বসেছে। একটি কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই লুচিটা কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। আমি লুচির লেচি কেটে নিলাম আমার পরিমাণ অনুযায়ী এখানে আপনারা ছোট বড় করে অবশ্যই করে নিতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলতো হাতে লুচিটা বেলে নিতে হবে। যেহেতু এটা সাবুর, সেহেতু এখানে একটু তেরা বাঁকা বা ধারটা ফেটে যেতে পারে। আপনারা যদি চান তাহলে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এটা আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি। আর একটু পাতলা করে বেলে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে লুচিটা দিয়ে আলতো হাতে এখন ভেজে নিচ্ছি। আপনারাও সবাই পারেন লুচি ভাজতে, তবে এই সাবুর লুচির রেসিপিটাই একটি ইউনিক রেসিপি, একটি পুরাতন দিনের রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে খাবেন। এটা কিন্তু খালি মুখেও স্ন্যাক্স হিসেবেও খাওয়া যাবে, আবার আলুর তরকারি বা বিভিন্ন সবজির সাথেও এটা পরিবেশন করলেও এটা স্বাদ দারুণ লাগবে। লুচিটা অবশ্যই একটু চেপে চেপে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়ে গেছে। আর লুচিটা আমি ভেজে তুলে নেব এবং এক এক করে প্রত্যেকটি লুচি ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন পাশে, এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও লোভনীয় লাগছে আমার এই সাবুর লুচির রেসিপিটি। আপনাদের কাছে আমি চেষ্টা করি পুরাতন দিনের এবং সহজ মুখরোচক রেসিপিগুলো তুলে ধরার জন্য। আপনারা বেশি বেশি করে আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ।